দক্ষিণ ময়মনসিংহ জেলার।
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ছয় নং ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ছনকান্দা ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে মতবিনিময় সভার সভাপতিত্ব করেন উপজেলা বিএনপি নেতা ও ঢাকাস্থ ফুলবাড়িয়া ময়মনসিংহ সমিতির নির্বাহী সভাপতি অধ্যক্ষ সিরাজুল ইসলাম। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়িয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মামুনুর রশীদ মামুন। অনুষ্ঠানের শুরুতে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে যোগদান করেন। প্রধান অতিথির বক্তব্যে মামুনুর রশীদ মামুন বলেন, ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকার দীর্ঘ সতেরো বছর বিএনপি নেতাকর্মী সহ সাধারণ মানুষের উপর অত্যাচার করেছে। বলেন, ফ্যাসিস্টরা বিভিন্ন মাধ্যমে নিজেদের রূপ পরিবর্তনের চেষ্টায় লিপ্ত রয়েছে। যে কোনো মূল্যে এই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হবে বলেও জানান তিনি।
এই ফ্যাসিস্ট সরকারকে আর কোনোভাবে, তাবেদার ওই সরকারকে আমরা কোনোভাবে ক্ষমা করতে পারি না। তাদেরকে যারা এই প্রশ্রয় দিবে, লালন পালন করার চেষ্টা করবে, তাদেরকেও আমরা প্রতিহত করব আপনাদের সকলের সহযোগিতা নিয়ে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে, আমরা তার প্রত্যেকটা অন্যায় অত্যাচারের পাই পাই করে আমরা তার জবাব দিব এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
মামুনুর রশীদ মামুন বলেন, বিএনপি ক্ষমতায় গেলে এলাকার সার্বিক উন্নয়ন নিশ্চিত করা হবে। এক্ষেত্রে কে এমপি হলো সেটা মুখ্য বিষয় নয়। তিনি বলেন, জনগণের অধিকার নিশ্চিত করাই বিএনপির একমাত্র কাজ। তাই আগামী সংসদ নির্বাচনকে সকলকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিতে হবে।
কোনো রকম ষড়যন্ত্র করে, কোনো রকম আতাত করে বিগত পতিত স্বৈরাচারের সাথে, স্বৈরাচারের লোকদের সাথে এবং তাদের অর্থবিত্তের সাথে কোনো রকম আতাত করে আপনারা কেউ কোনো পদ পাবেন না এবং বিএনপি আপনাদেরকে কোনো প্রশ্রয় দিবে না বলে আমি বিশ্বাস করি। আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করবে, সেই সরকারের আপনারা আমরা সকলেই অংশীদার হব ইনশাআল্লাহ।
সভাপতির বক্তব্যে ঢাকাস্থ ফুলবাড়িয়া ময়মনসিংহ সমিতির নির্বাহী সভাপতি ও বিএনপি নেতা অধ্যক্ষ সিরাজুল ইসলাম বলেন, ছয় নং ফুলবাড়িয়া ইউনিয়নে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে মামুনুর রশীদ মামুনের জন্য তথা বিএনপি এবং ধানের শীষের জন্য কাজ করে যেতে হবে।
বিশেষ করে মামুনুর রশীদ মামুন ভাইয়ের সাথে আমরা আছি।
এবং সবাই ঐক্যবদ্ধ থেকে ছয় নং ফুলবাড়ি ইউনিয়নকে আরও সংগঠিত করে আমরা মামুনুর রহমান মামুন ভাইকে ভালো একটা অবস্থান তৈরি করে দেবো ইনশাল্লাহ।
ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সদস্য হুমায়ুন কবিরের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মজিবুর রহমান ফরাজি, ভবানীপুর ইউনিয়ন বিএনপি নেতা হেলেন উদ্দিন, এনায়েতপুর ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল ওয়াদুদ, ইনসান আলী, বালিয়ান ইউনিয়ন বিএনপি নেতা ফারুক হোসেন খান, উপজেলা যুবদল নেতা খায়রুল ইসলাম, যুবদল নেতা ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন সেলিম সরকার, ইউনিয়ন বিএনপি নেতা কামরুল ইসলাম, আবু বকর সিদ্দিক মাস্টার, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন রবিন সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতারা। অনুষ্ঠানে ফুলবাড়িয়া ইউনিয়ন ও আশেপাশের বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরাও উপস্থিত ছিলেন।